19শে ফেব্রুয়ারি থেকে Champion Trophy শুরু। হাইব্রিড মডেল নিয়ে দীর্ঘ টালবাহানার পর সিদ্ধান্ত হয়েছে ভারতের ম্যাচ দুবাইই হবে। ভারতীয় দল পাকিস্তানে না গেলেও রোহিত শর্মাকে হয়তো পাকিস্তানে যেতেই হবে। আনুষ্ঠানিক উদ্বোধনের আগে ভারতের অধিনায়ক সেখানে উপস্থিত হতে পারেন। কিন্তু এখন কথা হলো যে সত্যিই কি রোহিত পাক ভূমে যাবেন? এবার তার উত্তর দিলেন বিসিসিআই। তো বিসিসিআই কি বললেন চলুন দেখে নিই। তার আগে ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পাকিস্তানের তরফ থেকে প্রথম থেকেই হাইব্রিড মডেলের বিরোধিতা করা হয়েছিল, কিন্তু বিসিসিআইয়ের তরফ থেকে সাফ জানিয়ে দেওয়া হয় দুই দলের সম্পর্ক এবং দলের নিরাপত্তার কথা মাথায় রেখে পাকিস্তানে খেলতে যাবে না ভারত। দীর্ঘ টানাপোড়েনের পর হাইব্রিড ফরম্যাটে সম্মতি দেন পিসিবি। ঠিক হয় টিম ইন্ডিয়া খেলবে দুবাইয়ে আর বাকি সব ম্যাচ হবে পাকিস্তানে। এমনকি ওয়ান আপ ম্যাচেও মরুদেশেই খেলবে ভারতীয় দল। তবে শোনা যাচ্ছে টুর্নামেন্ট শুরুর আগে বাবর আজমের দেশে যেতে পারেন রোহিত শর্মা। যে কোনো আইসিসি টুর্নামেন্টের আগে সব দলের অধিনায়ককে নিয়ে ফটোশুটের আয়োজন হয়ে থাকে, আবার ট্রফি নিয়েও ফটোশুট হয়, সাংবাদিকের মুখোমুখি হন অধিনায়করা। এবার কথা হলো রোহিত সেখানে উপস্থিত হতে পারবেন? তেমন হলে cricket কেরিয়ারে প্রথমবার সেই দেশে পা দিবেন রোহিত। কিন্তু তিনি সত্যিই কি যাবেন সেই দেশে? বিসিসিআইয়ের সূত্র থেকে বলা হচ্ছে প্রথমে দল ঘোষণা করা হোক, তারপর আমরা এই বিষয়টা দেখব। এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে এও জানানো হচ্ছে রোহিতকে পাকিস্তানে পাঠানো হতে পারে, কিন্তু সেক্ষেত্রে অনেক সরকারি বিধিনিষেধের মধ্যে থাকতে হতে পারে ভারতের অধিনায়ককে। দল ঘোষণা হতে পারে 18 বা 19শে জানুয়ারি, তারপরই এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হতে পারে।